আগের দিনের নানি দাদিদের হাতের রান্নার অন্যরকম জাদু ছিল, কারণ তারা সবকিছু মশলা পাটায় বেটে রান্না করতো। আজ সে সমস্ত রান্না প্রায় হারিয়ে যাচ্ছে। আজকে আমি চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করব আর মশলাগুলো পাটায় বেটে নেব। এভাবে রান্না করলে খাবারের স্বাদ আর ঘ্রাণ অনেক ভালো আসে। প্রথমেই পাটার মধ্যে পেঁয়াজ, রসুন, অল্প করে আদা, কাঁচামরিচ আর এক চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরা দিয়ে দিলাম। সবকিছু ভালো করে বেটে নিতে হবে। বাটা হয়ে যাওয়ার পর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আজকে চাল কুমড়ো দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি পাঙ্গাস মাছ আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি সবগুলো মাছ এভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে নিলাম। মাছ ভাজার পর যে তেল ছিল তো ওইটার মধ্যেই আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবার পর আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম একটা চাল কুমড়ো। তো চাল কুমড়োগুলো আমি সবগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে চাল কুমড়োটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
দিব। চাল
কুমড়ো থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে চাল কুমড়োটা কষানো হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি অ্যাড করা লাগবে না। তো চাল কুমড়োটা ভালো করে কষানো হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলের জন্য পানি অ্যাড করব তিন কাপ পরিমাণ। তো তিন কাপ গরম পানি অ্যাড করার পর একটু মিশিয়ে নিয়ে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো উপর থেকে দিয়ে দিব।
আগে
আপনারা চাইলে এখানে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমার কাছে পাঙ্গাস মাছটা খুবই ভালো লাগে, তো আজকে আমি চাল কুমড়ো দিয়ে পাঙ্গাস মাছটাই রান্না করলাম। এভাবে রান্না করলে খেতে দারুণ হয় আর আমার কাছে তো খুবই ভালো লাগে। সব শেষে কাঁচামরিচ দিয়ে দিব। তৈরি হয়ে গেল চাল কুমড়ো দিয়ে মাছ রান্না। তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে, খেতে অনেক মজা ছিল।